জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমার বিভিন্ন ভিডিওতে অনেকেই কমেন্ট করছে আমাকে আজকে একটা জিনিস, যে প্রভু আমরা তো মাছ মাংস আমিষ ছাড়তে পারছি না, তো আমরা কি গলায় তুলসীর মালা পরতে পারবো, তিলক পরতে পারবো, একাদশী করতে পারবো, এরকম প্রশ্ন করছে। তো এবার দেখুন কমেন্টে আমি কজনকে লিখতে পারবো, তাই সেজন্য আমি একটা আজকে ভিডিও নিয়ে এসেছি যে যারা আমাকে এ ধরনের প্রশ্ন করছেন যে মাছ মাংস আমিষ ছাড়তে পারছেন না, আপনারা কি গলায় তুলসীর মালা পরতে পারবেন বা ক পেজ পরবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আপনারা আজকে নিষ্ঠার সহিত শ্রবণ করুন যে সমাজের কে কি করছেন, কি পড়ছেন, কি খাচ্ছেন সেটা বড় প্রশ্ন নয়। তুলসী মালা গলায় দেওয়া কিন্তু সবার একান্ত কর্তব্য। কারণ দেখবেন সনাতন ধর্মী মানুষের পরিচয়টা কি। আপনি একটা আজকে যদি কোনো মুসলমান আমার ভাই বা কাউকে দেখেন, তাহলে কি দেখবেন যে তার একটু দাড়ি থাকে, তাদের মাথায় একটা টুপি থাকে, হ্যাঁ, সে সাদা পাঞ্জাবি পরে। তাই এই যে দাড়ি এবং টুপি, এটা দেখে আমরা কি মনে করি যে সে আমার মুসলমান ভাই। তো তদ্রূপ হিন্দুর পরিচয় কি? আপনি যদি একটু তিলক না পরলেন, একটু গলায় তুলসীর মালা না রাখলেন, একটু হরিনাম সংকীর্তন না রাখলেন, একটু হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা না রাখলেন, তাহলে তো আমাকে হিন্দু বলা যাবে না। তাহলে কি আমি বিধর্মের? না। তাই শাস্ত্র কি বলছে যে সবাই তুলসীর মালা পরতে পারেন ভক্তরা, মাতাজিরা, তাতে কোনো আপনাদের দ্বন্দ্ব নেই, কিন্তু একটা মনে বাসনা রাখতে হবে। তাই ভক্তরা, মাতাজিরা, এখনো যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আপনার মনের যে অজানা শাস্ত্রীয় সম্বন্ধীয় কথা বা ভগবান শ্রীকৃষ্ণের যে নিয়ম নীতি, কিভাবে তাকে সন্তুষ্ট করবেন, যে ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে আমাদের নিত্য একটা সম্পর্ক ছিল, এই যে সম্পর্ক আমরা ভুলে গেছি, সে সম্পর্ককে কি করে আবার একসাথে জোড়া লাগাবো, সেসব নানান অজানা কথাগুলো আপনারা অবশ্যই ঘরে বসে শুনতে পারবেন এই YouTube channel krishna Katha sujit naha মাধ্যমে। তাই আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাই ভক্তরা, মাতাজিরা, এবার আসি মূল পর্বে। যে আমাকে অনেকেই কমেন্ট করছে, আমি আগেও বলেছি যে প্রভুজি আমরা কি আমিষ আহার গ্রহণ করে তুলসীর মালা পরতে পারবেন? তো আমি বলছি হ্যাঁ, পরতে পারবেন। তো এই নিয়ে আপনারা একটা ছোট্ট গল্প শ্রবণ করুন যে একবার একটা রোগী ডাক্তারের কাছে গেছে। তো সে কি করতো, সেই রোগীটা একটু ড্রিঙ্কস করতো, মানে মদ্যপান করতো। তো মদ্যপান করতে করতে কি হয়, আমাদের এই শরীরের ভিতরটা কি হয়, যেহেতু মদ কি একটা আপনার অ্যাসিড জাতীয়, হ্যাঁ, এটা তো একটা আপনার medicine. মানুষের শরীরে medicine কখন প্রয়োজন হয়, অ্যালকোহল কখন প্রয়োজন হয়, বিভিন্ন ওষুধ যখন আমার রোগ হয়। তা আমি সুস্থ থাকতে আমি যদি ওষুধ খাই তাহলে কি হবে, আমার ভিতরের এই যে বিভিন্ন পার্টসগুলো আছে, অর্গানগুলো আছে, সেগুলো কি হবে, আস্তে আস্তে অকেজো হয়ে যাবে। তো তদ্রূপ ওই লোকটা নেশা করতে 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 কি হয়েছে, তার ভিতরে অনেক বিভিন্ন ধরনের প্রবলেম, সমস্যা দেখা দিয়েছে। তখন সে ডাক্তারের কাছে গেছে। তো ডাক্তার ওর পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে তুমি কি নেশা করো? বলছে হ্যাঁ, নেশা করি। বলছে নেশা করো কেন? বলছে নেশা করলে খুব ভালো লাগে, মনে একটা আনন্দ পাই। বলছে ও তাই? তো বলছে তাহলে এখন তোমার শরীর খারাপ হয়েছে, তো আমার কাছে এসছো কেন? বলছে যাতে আমার রোগটা সেরে যায়। বলছে ঠিক আছে, আমি তোমার চিকিৎসা করে দিলাম, তুমি কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়ে দিলাম, তুমি এটা করে এক সপ্তাহ পরে আমার সাথে এসে দেখা করবে। তখন সে পরীক্ষা নিরীক্ষা করে সে রোগী চলে গেল। ঠিক এক সপ্তাহ বাদে যে ডাক্তারের কাছে সেই রোগী গেছিল, মদ্যপান করা রোগীটা, তখন ডাক্তারের কাছে গেছে রিপোর্ট দেখাতে এবং পুনরায় চিকিৎসা করতে। তখন ডাক্তার বলছে যে তুমি কি এই এক সপ্তাহ মদ খেয়েছো? বলছে না ডাক্তারবাবু, আমি এই এক সপ্তাহ খাইনি, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, কারণ সুস্থ হলে আবার খেতে পারবো। তো দেখেন সে কিন্তু মদের নেশাটা ছাড়তে পারছে না। তখন বললো তাহলে তুমি চিন্তা করো যে মদ খাবে না ওষুধ খেয়ে সুস্থ হবে। তখন বিপদে পড়ে গেছে। হ্যাঁ, কারণ কি, পৃথিবীতে দেখবেন আমরা কথায় কথায় বলি যে দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, তাহলে কি হয়, আপনার চলতে অসুবিধা হয়ে যাবে, ঠিকমতো আপনার গন্তব্যস্থলে যেতে পারবেন না। তখন ভারী বিপদে পড়ে গেছে। তখন আবার কিছু ওষুধ লিখে দিয়েছে। লাস্টে রোগী বলছে যে ডাক্তারবাবু ওষুধ তো খাচ্ছি, একটু কি মানে একটু খেতে পারবো? তখন বলছে যে তুমি হয় ওষুধ খাও নাইলে ওইটা খাও, আর নাইলে ওষুধ ছাড়ো তুমি তোমার আনন্দ ফুর্তি নিয়ে থাকো। কি করবে, চয়েস is your. তুমি আমার কাছে চিকিৎসার জন্য এসছো, ওটা ছাড়তে হবে, কারণ অ্যালকোহল মদ তোমার শরীরের এমন পজিশন হয়ে গেছে, তুমি খেলেই অবধারিত মৃত্যু তোমার সম্মুখে। হ্যাঁ, তাই ভক্তর মাতাজিরা তদ্রূপ যে চয়েস is your, পছন্দ আপনার।
আপনি এখন গলায় তুলসী মালা পরলেন, মাছ মাংস আমিষ খাবেন না না খাবেন সেটা আপনার একান্ত ব্যাপার। তবে হ্যাঁ, শাস্ত্রে আছে যে অনেকেই আছে আমরা সংসারের চাপে বা পারিপার্শ্বিক কারণে বা প্রতিকূলতার কারণে আমরা কেউ এখনো সমাজে নিরামিষভোজী বা কৃষ্ণভোজী প্রসাদভোজী হতে পারেনি। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, কেউ যদি নিষ্ঠা সহকারে সে আমার কাছে মনে মনে বাসনা করে যে আপনি তুলসীমালা পরেছেন ঠিক আছে, তিলক পরছেন, হরিনাম সংকীর্তন করছেন, একাদশী করা শুরু করুন, কিন্তু মনে বাসনা রাখতে পারবে যে ভগবান শ্রীকৃষ্ণ আমি তোমার তুলসী মালা পরেছি, কারণ তুলসী মালার মাহাত্ম্য তো আপনারা জানেন যে গলায় এই তুলসী মালা রেখেও যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে কি হবে, যমালয়ের কিন্তু আপনাকে সাথে সাথে এসে নিতে পারবে না। কারণ তুলসী মালা গলায় থাকা মানে আপনি বিষ্ণুর ধামের লোক, ভগবান শ্রীকৃষ্ণের লোকরা এসে আপনাকে নিয়ে যাবে। তারপরে আপনার চিত্রগুপ্ত স্বর্গ থেকে এসে বিচার করবে যে আপনি কি কটা ভালো কাজ করেছেন আর কটা খারাপ কাজ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের যে এই যে দুর্লভ মানব জীবন দিয়ে পাঠালো, আমরা কি করেছি ভগবানের জন্য তার হিসাবটা হবে। তাই মনে বাসনা রাখবেন যে ভগবান আমি এখন পারিপার্শ্বিক কারণে বা প্রতিকূলতার কারণে আমি এই তুলসী মালা পরেছি, হরিনাম সংকীর্তন করছি, তিলক পরছি, একাদশী করছি, কিন্তু আমি আমিষটা ছাড়তে পারছি না, মাছ মাংস ছাড়তে পারছি না। তবে আমার মনে বাসনা আছে আমি সময় সাপেক্ষে এগুলো ছেড়ে তোমার কৃষ্ণ প্রসাদ গ্রহণ করব। এই বাসনা রেখেও আপনারা গলায় তুলসী মালা পরতে পারেন ভক্তরা, মাতাজিরা। যাদের মনে সংশয় ছিল, হ্যাঁ, যে আমরা আমিষ আহার গ্রহণ করে তুলসী মালা গ্রহণ করতে পারবো কিনা, পারবেন, কোনো অসুবিধা নেই। দু প্যাচ পরবেন, এরকম দুই প্যাচের তুলসী মালা পরবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি কি হবে, আস্তে আস্তে সুপ্রসন্ন হবে। একটা কথা মনে রাখবেন ভক্তরা, মাতাজিরা, এই জীবনে যে আধ্যাত্মিক জীবনে ভগবান শ্রীকৃষ্ণকে যদি আপনি লাভ করতে চান তাহলে তিনটে যোগ আপনাকে অবশ্যই ধারণ করতে হবে। প্রথমটা কি? প্রথমটা হলো আপনার জ্ঞান যোগ। জ্ঞান যোগ থেকে আপনার কি আসবে? ধ্যান যোগ। ধ্যান যোগ থেকে আসবে আপনার ভক্তি যোগ। তাই জ্ঞান যোগ কি? এই জ্ঞান যোগের এই প্রাথমিক ধারাটাই হলো আপনাকে srimad bhagavad gita অধ্যয়ন করতে হবে, একটু তিলক ধারণ করতে হবে, গলায় তুলসীর মালা আপনাকে পরতে হবে এবং আপনাকে একাদশী ব্রত করতে হবে। এটা হলো প্রাইমারি। হ্যাঁ, তারপর আস্তে আস্তে আপনার কি হবে, এই জ্ঞান অর্জন করতে পারলে আপনার আস্তে আস্তে কি হবে, আপনার ধ্যান করার অভ্যাস হবে। হ্যাঁ, ধ্যান করা মানে কি? হরিনাম সংকীর্তন আরো বেশি করা, মানুষকে হরিনাম সংকীর্তন আন্দোলনে জড়ো করে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত করা। আর এই ধ্যান হয়ে গেলে আপনি অবশ্যই হৃদয়ে ভক্তি আসবে। আর ভক্তরা মাতাজিরা, যদি এই দুর্লভ মানব জীবনে আপনি একবার হৃদয়ে ভক্তি আনতে পারেন, সাধুদের প্রতি ভক্তি আনতে পারেন, ধর্মের প্রতি ভক্তি আনতে পারেন, তাহলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধির এই ত্রিতাপের হাত থেকে অবশ্যই আপনি মুক্তি পাবেন। তাই আসুন, গলায় tulsi mala অবশ্যই পরবেন, এটা প্রাইমারি। কোনো বাচ্চাই দেখবেন একদম এক লাফে 4 5 6-এ ওঠে না, সে কি করে একদম লোয়ার নার্সারি কেজি 1 2 3 4 এইভাবে ধাপে ধাপে ওঠে। তাই আপনার এই যে tulsi mala পরাটা, এটা প্রাইমারি ধাপ, প্রাথমিক ধাপ, আপনি পড়ুন এবং মনে মনে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হন, তবেই আস্তে আস্তে আপনার হৃদয়ের কলুষতা দূর হবে এবং মনের মধ্যে একটা দেখবেন আকর্ষণীয় ভগবান শ্রীকৃষ্ণের আকর্ষণ আপনার মধ্যে আসবে। কারণ শ্রীকৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্বাকর্ষক। আপনি যখন ভগবান শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চাইবেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে আস্তে আস্তে যত সমাজের খারাপ কাজ, যত মনের কুবুদ্ধি, যত মনের যে দিরাচিতা, হ্যাঁ, পরনিন্দা, মিথ্যা ভাষণ, পরচর্চা, এইসব বিদরিত করে আস্তে আস্তে আপনাকে ধর্মপথে আনবে। তাহলে ক্লিয়ার আজকে যে ভক্তরা মাতাজিরা আপনারা কি করবেন, চয়েস is your, আমি বলে দিয়েছি, কিন্তু মনে বাসনা থাকবে যে ভগবান শ্রীকৃষ্ণের, হ্যাঁ আমি তোমার সেবা করব, তোমার শাস্ত্রীয় সব নীতি চলবো, এখন পারছি না, পরবর্তীতে আরও এরকম আপনারা ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন যার যার কিছু জানার হলে, এবং সবাই যাতে সংসারে পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রার্থনা করি। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।